হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমার ভাবি আসছে আমাদেরকে মোটা বানানোর জন্য, বুঝতে পেরেছেন? এই যে আজকে পাট শাকের ভর্তা হবে, শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভর্তা, মানে ওই পেঁয়াজটাকে কচলিয়ে নিচ্ছে একেবারে। আর এখন আমি দিয়ে দিব এটার মধ্যে সরিষার তেল, অনেকটা পরিমাণে সরিষার তেল।
আহা হা, খাঁটি সরিষার তেল এটা একদম গা ধোয়া হয়।
এইটা কে খায় সেটা জানি না, তবে আমরা এটা খুবই খাই এবং আমার খুবই পছন্দ। এ বছর এ পর্যন্ত খাওয়া হয়নি, কারণ আমি খুব অলস, পাট শাক বাছতে আমাকে ভালো লাগে না।
আমি এটা একটু উঠায় রাখেন তো।
আর আমার ভাবি আসলে পরেই এই এই ধরনের রেসিপিগুলো করা হয়।
হ্যাঁ, এটা একটু উঠায় রাখেন, ভাত দিয়ে খাবো।
ওরে বাবা, আর ওই যে ভর্তাটা আবার রেখে দেবে, হ্যাঁ এটা দিয়ে দেন। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আজকে খেয়ে দিয়ে কি হবে হবে,
চোখ দিয়ে খালি
আজকে প্রচুর পরিমাণে ভাত খাবো আমি,
প্রতিদিনই খাও, আজকে একটু বেশি।
আর আজকে একটু বেশি খাবো, কি সমস্যা। আর এটার টেস্টটাকে আরও একশো গুণ বৃদ্ধি করার জন্য দিয়ে দিচ্ছি লেবু চিপে। ওফ, দেখেই খেতে ইচ্ছা করছে। আজকে অবস্থা খারাপ হয়ে যাবে, আজকে আমি কয় থালি ভাত খাবো জানি না।
খালি
আরেকটা দিয়ে দেন।
না না না, এটা বেশি হয়ে যাবে না।
না না না, টক টক না করলে এটা মজা করে না, বুঝো না। সবাই মানে ঘিরে ধরে আছে বুঝছেন এই ভর্তাটা খাওয়ার জন্য।
আমি ওগুলা খাই দেয় তারপর তারপর তুমি
ও, দেখে তো মুখে পানি আসতেছে।
আমারও
হাঁসের মাংস খাওয়া।
এখন হচ্ছে মিক্সড করার পালা। খুব সুন্দর করে একদম,
এটা ব্লেন্ডারে ঢুকে মিক্স করা যাবে না।
না না না,
হবে
আমি একটু।
আহ মজার খাবার।
আনাড়ি ভর্তা।
এই খাবারটা কে কে আপনারা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।